আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটা আপনাদের খুব কাজে লাগবে। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা pixellab তৈরি করা ফাইল PLP আকারে সেভ করে যে কোনো কাউকে শেয়ার করবেন। আমরা অনেকেই pixellab ফাইল সেভ ডিজাইন করি অথবা সেভ করে রাখি, কিন্তু অনেকেই জানি না কীভাবে PLP আকারে ফাইল সেভ করতে হয়। তো প্রথমত আমি pixellab অ্যাপসটা ওপেন করব। ধরেন এই ফাইলটাই আমার, একটু ফলো করেন। ধরেন এই ফাইলটা আমার, আমি PLP আকারে কাউকে সেন্ড করব। তো প্রথমত আমি সেভ ফাইলে ক্লিক করব, সেভ এস প্রজেক্টে ক্লিক করব, একটা প্রজেক্ট নেম দিয়ে দিব থাম্বনেইল, ওকেতে ক্লিক করব, থ্রি ডট বারে ক্লিক করব, ওপেন PLP ফাইলে ক্লিক করব, শেয়ার আইকনে ক্লিক করব। সেভ হয়ে গেছে আপনার। তো এখন আমি একটু ফাইল ম্যানেজারে প্রবেশ করব। pixellab ওপেন করব। তো বন্ধুরা দেখুন thumbnail.plp, এই ফাইলটা আমার PLP আকারে সেভ হয়ে গেছে। এভাবে আপনারা যে কোনো ডিজাইন করে থাকেন যদি pixellab, আপনারা খুব সহজেই PLP আকারে সেভ করে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তার আগে একটি কথাই বলে যাই, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।